এবং সর্বোপরি আপনারা সকলকে আমার পক্ষ থেকে শ্রেণীভেদে প্রণাম, নমস্কার, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমার খুব ভালো লাগছে এটাই, যখন দু হাজার এগারো সালে এই হরিণঘাটার মানুষ আমাকে আশীর্বাদ করে বিধানসভায় পাঠিয়েছিলেন, আমি প্রথম প্রস্তাব দিয়েছিলাম বিধানসভায় দাঁড়িয়ে যে আমার তখন মদন মিত্র ছিল আমাদের পৌর পরিবহন মন্ত্রী, আমি প্রস্তাব দিয়েছিলাম আমাকে দুটো বাস স্ট্যান্ড করে দেওয়া যায়, একটা মহাদেবপুরে আর একটা জাগুলিতে, কিন্তু আমি করে যেতে পারিনি। আমার মনের মধ্যে কিন্তু বারবার এটাই ছিল। আজকে ভালো লাগছে এই কারণেই যে আমি যে জিনিসটা মনের আবেগে বলুন, মনের ইচ্ছেই বলুন, বা সবার আশীর্বাদ নিয়েই বলুন, আমি যে প্রস্তাবটা রেখেছিলাম তৎকালীন সময়ে যে মন্ত্রী ছিলেন এবং লিখিতভাবেও জানিয়েছিলাম এই বাস স্ট্যান্ডটা করার জন্য, আজকে সেই বাস স্ট্যান্ড সত্যি সত্যি সম্পূর্ণ হতে চলেছে। এটা আমার অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত কার্যকরী একটা জায়গা, যেখানে নাকি যেটা আমার আগে বক্তারা সীমা বা আমাদের তাপসবাবু বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, হারুও বলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আমাদের এই জাগুলিটা। এইখান থেকে কাঁচরাপাড়া, এখান থেকে চাকদা, এখান থেকে আমডাঙ্গা, সেটা তো আমাদের লোকালের মধ্যে, লোকালের মধ্যে মানুষের সমস্তভাবেই সব সুযোগ সুবিধা আসবে, কিন্তু সর্বোপরি যেটা আমাদের প্রাপ্য হবে, দূর দূরান্ত এইখান থেকে বাস যাবে, সেটাই আমাদের বড় প্রাপ্য হবে। আমরা এইখান থেকে বসে দীঘায় চলে যেতে পারবো, আমরা এখান থেকে বসে উত্তরবঙ্গে চলে যেতে পারবো। তার কারণ উত্তরবঙ্গমুখী আমরা এখন গরমকালে সবাই দার্জিলিং যাচ্ছে, ডুয়ার্সে যাচ্ছে সবাই। অতএব এইখান থেকে বসে আমরা শিলিগুড়ি যাব, এখান থেকে বসে উত্তরবঙ্গে যাব, জলপাইগুড়ি যাব, এটা সত্যিই আমাদের কাছে অতিরিক্ত পাওনা এবং অভাবনীয়। আজকে আমাদের কেন্দ্রস্থল এই জাগুলির বুক থেকে যদি আমরা এগুলো পাই, উন্নয়নমুখী পরিকল্পনা। সবচেয়ে বড় কথা, আমরা দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলার যা অবস্থা ছিল, যে দৈন্য দশা ছিল রাস্তাঘাট থেকে আরম্ভ করে, আজকে এগারো সালের পর আজকে পঁচিশ সাল, এই পঁচিশ সালের মধ্যে দাঁড়িয়ে আমরা বলতে পারি রাস্তাঘাট, পুল, কালভার্ট, আপনারা দেখুন না, নিজের বিবেক দিয়ে দেখুন। যেমন আমরা সবাই মা বোনরা যারা আছে, হাঁড়ির ভাত একটা টিপলে বলতে পারি সমগ্র হাঁড়ির ভাতটা হয়ে গেছে। ঠিক তেমনি আমরা জাগুলি দিয়ে বিচার করি না, জাগুলি দিয়ে বিচার করলে সমগ্র পশ্চিমবাংলার চিত্রটা আমরা পেয়ে যাব। তার কারণ আমাদের এই জাগুলিতে এই যে ফ্লাইওভারটা দেখছেন, কলকাতায় যেতে আমার পরিষ্কার মনে আছে আমরা তিন ঘন্টার আগে আমরা বিধানসভায় পৌঁছাতে পারতাম না। তার কারণ রাস্তাঘাটের হাল ভালো ছিল না, তার মধ্যে জ্যাম ছিল, তার মধ্যে গাছপালা ছিল, ঝড় হলেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে হতো। ঝড় হলেই হরিণঘাটা থেকে জাগুলি যেতে গিয়ে, হরিণঘাটা থেকে জাগুলি থেকে চাকদায় যেতে গিয়ে হয় বিরোহীতে, না আমাদের জাগুলিতে, না হয় বুড়িবটতলায় আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। তার কারণ দুপাশে ঝড়, মানে ঝড়ে গাছ ভেঙে ভেঙে পড়তো। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন আমরা স্মুথলি এইখান থেকে কলকাতায় পৌঁছে যাব, না ঝড় আমাদের কিছু করতে পারবে, না রাস্তা আমাদের কিছু করতে পারবে। এই যে উন্নয়ন একটু একটু করে মমতা ব্যানার্জি উন্নয়নগুলো করেছে, শুধু একটা দপ্তর নয়, পূর্ণ পূর্ত দপ্তর নয়, বিভিন্ন দপ্তরগুলো আপনারা খুঁটে খুঁটে দেখবেন এই উন্নয়নগুলো হয়েছে। শুধু একটা কথাই বলবো, মমতা ব্যানার্জি যেমন মানবিক, মমতা ব্যানার্জি যেমন জনদরদি, মমতা ব্যানার্জি যেমন মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ। আজকে রফিকুলদার আছে এখানে, কখনো উনি বলেনি যত মন্ত্রী হোক যেই হোক না কেন যে তোমরা কলকাতায় বসে থাকো। উনি কিন্তু প্রত্যেকটা সময় বলতেন যে তোমরা যার যার এলাকায় গিয়ে কাজ করো, মানুষের পাশে দাঁড়াও এবং মানুষের সঙ্গে থেকে তোমার এলাকার উন্নয়ন তুমি করো। কখনো বলেনি তুমি চা কলকাতায় পড়ে থাকো, বরং কলকাতায় যারা পড়ে থাকতো তাদেরকে বরং উনি রাগ করে বলতেন আপনারা জেলায় যান, যার যার জায়গায় যান। আমাদের এই মানবিক মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের অনেক গর্ব। আজকে হরিণঘাটার বুকে এত কিছু হয়েছে, আজকে সত্যিই তো আমাদের পৌরসভার জন্ম ক সালে? পনেরো সালে জন্ম। সেই পনেরো সাল থেকে আজকের দিনে দাঁড়িয়ে দেখুন তো, একদম সদ্যজাত শিশু যেভাবে তৈরি হয়, আমাদের যাকে বলে কমপ্লান বয়, আমাদের হরিণঘাটা পৌরসভা এখন কমপ্লান বয় হয়ে গেছে। কারণ অনেক পৌরসভা থেকে হরিণঘাটা অনেক অনেক এগিয়ে। তাই আমি আপনাদের কাছে শুধু একটা অনুরোধ করব যে দেখুন, আমরা যত কিছুই করি না কেন, আমাদের সর্বশেষ নেত্রী মমতা ব্যানার্জি, আমরা আমাদের পরম মানবিক মুখ্যমন্ত্রী পেয়েছি। আপনাদের কাছে শুধু এইটুকুনি আমি আবেদন করব, অনুরোধ করব, এই উন্নয়নের কাজগুলো ত্বরান্বিত এবং সবসময় চলমান থাকার জন্য মমতা ব্যানার্জির পাশে থাকবেন। এই আবেদনটুকু করে আপনার হরিণঘাটাবাসী সবাই সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে আমার।